সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের পঞ্চম অধ্যায় বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক এই অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা সৃজনশীল প্রশ্ন ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে তোমাদের দেওয়া আছে, একজন নাগরিককে কয়টি মৌলিক গুণের অধিকারী হতে হয়? এখানে উত্তর হবে গ তিনটি। দুই, বুদ্ধিমান নাগরিক হতে হলে, এখানে উত্তর হবে গ এক তিন, অর্থাৎ পড়ালেখা করতে হবে, দেশের উন্নয়নে কাজ করতে হবে। তারপর উদ্দীপকটি পড়ে তিন ও চার প্রশ্নের উত্তর দাও। তপু রিকশায় যাচ্ছিল, হঠাৎ সে দেখল একটি গাড়ি একজন পথচারীকে ধাক্কা দিয়ে দ্রুত পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে। তপু দ্রুত অন্যদের সহযোগিতায় ড্রাইভারকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করল এবং আহত পথচারীকে নিকটস্থ হাসপাতালে নিয়ে গেল। এখানে তিন নম্বর প্রশ্ন, তপুর আচরণে মূলত কোন গুণটির প্রতিফলন ঘটেছে? উত্তর হবে খ বিবেক। চার নম্বর প্রশ্ন, তপুর কার্যক্রম থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি। এখানে উত্তর হবে ঘ এক দুই তিন, অর্থাৎ তপু একজন সুনাগরিক, সে বাংলাদেশের মূল্যবান সম্পদ, তার মতো মানুষেরাই উন্নত দেশ গড়ে তুলতে পারবে। এখন চলো আমরা এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। এক নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে দুই বান্ধবীর কথোপকথন। সামিহা, লাজিন, কিছুদিন আগে পত্রিকায় রিকশাওয়ালার খবরটি পড়েছিস? লাজিন, হ্যাঁ পড়েছি। তার রিকশাওয়ালা পড়ে থাকা একজন যাত্রীর এক লক্ষ টাকার একটি মানিব্যাগ পেয়েও নেয়নি, বরং যাত্রীর ঠিকানা খুঁজে বের করে পুরো টাকাটা যাত্রীকে ফেরত দেয়। সামিহা, ওই রিকশাওয়ালার মতো মানুষেরই আমাদের দেশের জন্য দরকার। সত্যি রিকশাওয়ালার বিচক্ষণতা ও সচেতনতার প্রশংসার দাবিদার। এখানে ক নম্বর প্রশ্ন, জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ বিশ্বের কততম দেশ? এর উত্তরে আমরা লিখব, জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ বিশ্বে অষ্টম। তারপর খ নম্বর প্রশ্ন, সাম্প্রদায়িকতা সুনাগরিকত্ব অর্জনের একটি অন্তরায়, কথাটি ব্যাখ্যা করো। এর উত্তর লিখব, সুনাগরিকত্ব অর্জনের জন্য দেশের সকল নাগরিককে উদার হতে হবে। সাম্প্রদায়িকতা ফলে দেশের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে অনেক সময় বিভেদ ও অশান্তি বিরাজ করে। যেমন বিভিন্ন ধর্ম ও সম্প্রদায়ভুক্ত জনগোষ্ঠীর একাংশে নানা কারণে সহিংসতা দেখা দেয়। এতে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয় এবং সমাজে সাম্প্রদায়িকতার উদ্ভব হয়। তাই সুনাগরিকত্ব অর্জনের সাম্প্রদায়িকতা প্রধান অন্তরায় হিসেবে কাজ করে। তারপর গ নম্বর প্রশ্ন, উদ্দীপকের রিকশাওয়ালার মাঝে সুনাগরিকের কোন গুণটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। উত্তরে লিখব, উদ্দীপকের রিকশাওয়ালার মাঝে সুনাগরিকের আত্মসংযমের গুণটি প্রকাশ পেয়েছে। একজন সুনাগরিকের তিনটি মৌলিক গুণ সম্পন্ন হতে হয়, যার মধ্যে আত্মসংযম অন্যতম। একজন সুনাগরিককে অবশ্যই আত্মসংযমী হতে হবে। আত্মসংযমী মানুষ নিয়মকানুন মেনে চলে, লোভ লালসা পরিহার করে, অন্যের মতামতকে শ্রদ্ধা করে এবং রাষ্ট্রের সার্বিক কল্যাণের জন্য কাজ করে। সমাজ ও দেশের কল্যাণে নিজের স্বার্থকে তুচ্ছ করে একজন সুনাগরিক কাজ করে যায়। একজন আত্মসংযমী নাগরিক বিভিন্ন অসৎ কাজ যেমন দুর্নীতি, স্বজনপ্রীতি, স্বার্থপরতা ও পক্ষপাতিত্ব ইত্যাদি থেকে নিজেকে বিরত রেখে নিঃস্বার্থভাবে দেশ ও মানুষের কল্যাণে কাজ করে। তেমনি উদ্দীপকের রিকশাওয়ালা এক লক্ষ টাকার ব্যাগ পেয়েও সে লোভ লালসা পরিহার করে আত্মসংযমী হয়। এরপর সে টাকার ব্যাগটি প্রকৃত মালিকের ফেরত দিয়ে সুনাগরিকতা ও আত্মসংযমের উজ্জ্বল দৃষ্টান্ত দেখিয়েছে। সুতরাং বলা যায় উদ্দীপকের সুনাগরিকের অন্যতম গুণ আত্মসংযমী গুণটি প্রকাশ পেয়েছে। তারপর তোমাদের গহনং প্রশ্ন, সুনাগরিক হতে হলে রিকশাওয়ালার উক্ত গুণটি যথেষ্ট, তুমি কি একমত? উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, সুনাগরিক হতে হলে আত্মসংযম গুণটি যথেষ্ট, এ ব্যাপারে আমি একমত নই। একজন সুনাগরিকের তিনটি মৌলিক গুণ থাকে, তার মধ্যে আত্মসংযম একটি। আত্মসংযম ছাড়া সুনাগরিকের আরও দুটি মৌলিক গুণ রয়েছে, যথা বুদ্ধি ও বিবেক বিবেচনা। দেশের একজন বুদ্ধিমান নাগরিক দেশ পরিচালনার জন্য উপযুক্ত প্রতিনিধি নির্বাচন রাষ্ট্রের বিভিন্ন উন্নয়ন ও সফলতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একজন বুদ্ধিমান নাগরিক রাষ্ট্র ও সমাজের যে কোনো সমস্যা বুদ্ধিবৃত্তির সমাধানের প্রচেষ্টা চালায়। আবার একজন নাগরিক শুধু বুদ্ধি ও আত্মসংযম হলে চলবে না, বরং কোনো কাজ ভালো না মন্দ তা বিবেচনার ক্ষমতা থাকতে হবে এবং নিজের উপর অর্পিত দায়িত্ব ও কর্তব্যের জ্ঞান থাকা জরুরি। অর্থাৎ বিবেক বিবেচনা সুনাগরিকের অন্যতম মৌলিক গুণাবলী। বিবেক হলো সুনাগরিকের জাগ্রত শক্তি, আর বিবেকের কাজে লাগিয়ে যে ভালো ও মন্দ কাজের ব্যবধান বুঝে এবং দেশের প্রতি তার দায়িত্ব কর্তব্য সম্পর্কে সচেতন হয়। উপরোক্ত আলোচনা থেকে প্রতীয়মান হয় উদ্দীপকে উল্লেখিত আত্মসংযম গুণটি সুনাগরিকের জন্য যথেষ্ট নয়।